আমার ছাত্রীদের ব্যাপারে আমি বলবো যে আসলে জুলাই জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানের পরে মেয়েরা অনেকেই, আমার স্টুডেন্টরা, মর্নিং শিফটের মেয়েরা অনেকেই পড়ালেখারপ্রতি বিমুখ হয়ে গেছিল, কিন্তু তাদের গার্ডিয়ানদের অক্লান্ত চেষ্টা, আমাদের প্রিন্সিপাল স্যার, আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ইনচার্জ আপারা সবাই মিলে আমরা ছাত্রীদের সাথে যোগাযোগ, গার্ডিয়ানদের সাথে যোগাযোগ, পড়ালেখার প্রতি উৎসাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট আমরা সব খুশি। বিশেষ করে এই যে এরা এ প্লাস পেয়েছে, রেজাল্ট খুব ভালো। নাম্বার এখন আমরা সবারটা জানতে পারিনি, তবে ইনশাল্লাহ আমাদের বারোশো পঞ্চাশ উপরে নাম্বার আছে টোটাল। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব খুশি।
আসসালামু আলাইকুম, আমি সামিন তাসনিয়া সাবা। আমি দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি এবং এটার জন্য আমি স্কুলের প্রতি অনেক কৃতজ্ঞ। প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি সৃষ্টিকর্তার নিকট, আর আমার বাবা মার সবারই অনেক অবদান রয়েছে, টিচার অবশ্যই তাদের প্রতি অনেক অবদান।
তোমার ইচ্ছা?
আমি ভবিষ্যৎ ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই। সবাই দোয়া করবেন যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি।
আসসালামু আলাইকুম, সামিন তাসনিয়া সাবা এবার দুই হাজার পঁচিশ সালে এসএসসি ক্যান্ডিডেট ছিল, সে গোল্ডেন এ প্লাস পেয়ে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে। আমি স্কুলের প্রতি খুবই কৃতজ্ঞ। আর বড় কথা হচ্ছে আমিও এই স্কুলের স্টুডেন্ট ছিলাম, আমার বাচ্চাও এই স্কুলের স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ এখানকার টিচাররা, এখানকার পরিবেশ অনেক ভালো, আমি অনেক খুশি। ধন্যবাদ।